বলল, তোর ইমান এত শক্ত, দাঁড়া 2 নম্বরে তোর আর একটা পরীক্ষা করে দেখব। ঘরের মধ্যে আব্দুল্লাহ বিন হুজাইফাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আর একজন মহিলা ওই এলাকার সবচেয়ে সুন্দরী নারী রোমের, তার দায়িত্ব দেওয়া হয়েছে ঘরের মধ্যে ঢুকে যেভাবে হোক আব্দুল্লাহর ঈমান নষ্ট করতে হবে। নারীটা ঘরের মধ্যে ঢুকেছে, সারা রাত ঘরে থেকে বের হয়েছে। বাচ্চা ডাক দিয়ে বলেছে, ও নারী, তুমি কি তার ঈমান নষ্ট করতে পেরেছো নাকি? সে ডাক দিয়ে বলে, বাচ্চা, কার ঘরে আমারে ঢুকাইছো? সে মানুষ নাকি পাথর আমি টের পাই নাই। আমাকে দেখার পরে সেই যে সেজদায় গিয়েছে, একবারের জন্য সে সেজদা থেকে মাথা তোলে না। আমি উলঙ্গ হয়েছি, কাপড় খুলে ফেলে তাকে জড়িয়ে ধরেছি, তারপরেও সে আমার দিকে তাকায় না। আল্লাহু আকবার। আর আমরা একটা নারী যদি রাস্তা দিয়ে যেতে দেখি, একেবারে 6 বছরের ছোলা থেকে 60 বছরের বুড়ো, কথা বলেন, তাকায় থাকে। ও চাচা, 60 বছর বয়স, তাকাও কেলা। চাচা কয়, বয়স শরীরের হয়েছে কিন্তু মনের তো হয়নি। আর যুবক পোলাপান তো এইভাবে দেখে, কি বলেন আপনারা? ঘরে মেয়ে ঢুকি ঈমানের পরীক্ষা নিবেন, অত পরীক্ষা নেওয়া লাগবে না। খালি ফেসবুকে একটা ছেলে মেয়ে সেজে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার বন্ধুর কাছে পাঠাই দেখেন কত বড় আল্লাহর ওলি। মোকসেদ মোকসেদ অ্যাঞ্জেল জরিনা নামে আইডি খুলে বল্টুর কাছে পাঠাইছে। বল্টু তো মনে করি তো সত্যি মনে হয় মেয়ে লোক। 3 মাস ধরে কথা খায়, কথা কয়, যা চাই তাই দেয়। 3 মাস পরে জোরই করতেছে দেখা করাই লাগবে। এখন মোকসেদ তো জানে দেখা করলেই ধরা খাওয়া লাগবে। শেষমেশ বলে ফেলিস, তুমি আমার আশা করি না। কেন? আমি আসলে মেয়ে না, আমি ছেলে। ওই যে বল্টু সিগারেট ধরল, কথা কয় না, আর সিগারেট ছাড়া গেল না, দেখা গিয়ে দেখা হয়ে গেছে। কথা কি ঠিক? একটা আইডি আসলে তাই মাথায় কাজ করে না। আর ইমানের পরীক্ষা তো বড় বহু দূর, বড় বহু দূর। আমাদের ইমান যতদিন না বাড়বে, যুবকরা যতদিন ইমানের দায়িত্ব নিয়ে দেশ পরিচালনার দায়িত্ব না নিবে, এদের সংস্কার হওয়া সম্ভব নয়। আজকে দেশ সংস্কারের কথা সবাই বলছে, শোনেন, কোন রাজনৈতিক কথা নয়। আজকে সবাই বলে দেশ সংস্কারের কথা। আল্লাহর কসম, আল্লাহর কোরআন ছাড়া পৃথিবীর শ্রেষ্ঠ শাসকও দেশ কিয়ামত পর্যন্ত সংস্কার করতে পারবে না। সংস্কারের একটাই পদ্ধতি, সেটা হচ্ছে আল কোরআনের পথ। আমি একটা কথা স্পষ্ট করে বলি, দল ক্ষমতায় যাবে, কে আসবে কে যাবে এটা আলেমদের দেখার বিষয় নয়। আমাদের দাবি, যারাই যাবে তাদের কোরআন দিয়ে দেশ চালানো লাগবে। এটা আমাদের দাবি। হয়ে গেল, কোরআন দিয়ে চালালেই হয়ে গেল। কারণ কোরআনের পক্ষে যারা, আমরা সবাই তাদের পক্ষে। রাগ করলেন? প্রিয় ভাইরা, আমার ভাইয়ারা, অন্তত এই পয়েন্টটা শেষ করি। কবির ভাই প্রায় চলে এসেছে, বাকি তিনটার দিকে তো আর নজরই দিতে পারবো না। ভাইয়ারা আমার, আব্দুল্লাহ বিন হুজাইফা তার ঈমান কোনোভাবে নষ্ট করা যায়নি। সুবহানাল্লাহ বলেন। 3 নম্বরে বাচ্চা সিদ্ধান্ত নিয়েছে, দাঁড়াও, সর্বশেষ এই পদ্ধতিতে আমি আব্দুল্লাহ বিন হুজাইফার ঈমানকে নষ্ট করব। কি সেই পদ্ধতি? বলছে আব্দুল্লাহ বিন হুজাইফার সবচাইতে কাছের মানুষ কে আছে তারে খুঁজে বের করো। অনেক সময় আপনি আমারে মারবেন কিন্তু আমার ঈমান নষ্ট করতে পারবেন না, কিন্তু আমার সামনে যদি আমার ছোট বাচ্চা ছেলেটাকে মারেন আমি দুর্বল হয়ে যাব না? এটাকে বলে ব্ল্যাকমেইলিং। আমার ভাইয়েরা, আব্দুল্লাহর সবচাইতে কাছের মানুষকে ধরে আনা হলো। অনেকটা আমাদের দেশের বাংলা সিনেমার মতন, কি বলেন? ওই যে হারামি, হারামি বলেন তো, হারামি ভিলেন ডিপজল, কি জল? ডিপজল। আপনাদের কিরা শাকিব খানে ধরে নিছে, এনে বলছে জমি লিখে দে, কোথা লিখে দেবে না। আপনারা কিছু বলতেছেন? এই নতুনহাট অঞ্চলে মানে কারো ঘরে টিভি নেই, টিভি নেই কারো ঘরে। আল্লাহর ওলি, ঠিক আছে, ঠিক আছে।
ও ভাই আমার, ও তো মোটে লিখে দিবে না। তখন ভিলেন কি করে? ওই হিরোর বউ অথবা গার্লফ্রেন্ড অথবা মা ধরে আনে।
কথা কি ঠিক?
ধরে আনে, এনে কি বলে? হয় জমি লিখে দিবি, ফ্যাক্টরি লিখে দিবি, না তোর মা বাপের মেরে ফেলবো। তখন মা কি বলে ডায়লগ দিয়ে, আমি মরে যাই যাই জমি লিখে দিবি না।
কথা কয় না। তারপর দেখবেন কেমনে কেমনে নায়কের সেই হাতের বান্ধল খুলে যাবে,
ভিলেনের সাথে সেই ঢিসুম ঢিসুম হবে, শেষে ভিলেন হেরে যেয়ে যেই ভিলেনের গুলি করে মারতে যাবে সেই পুলিশ হাজির, হ্যান্ডস আপ।
কথা কয় না। আমাদের দেশে সব কাজে পুলিশ লাস্টে আসে, খালি হুজুর ধরতি আগে আসে। ভাই আমার ওয়াজের যে গতি তো আজকে 33ও দিতে পারিনি তো।
ভাইয়ের আমার বুঝেন, আব্দুল্লাহ বিন হুজাইফার বন্ধুকে ধরে আনা হয়েছে। বলছে তুমি ঈমান যদি না ছাড়ো আব্দুল্লাহ, তোমার বন্ধুকে মেরে ফেলা হবে।
বন্ধু ডাক দিয়ে বলছে, আব্দুল্লাহ আমার মতো হাজারো বন্ধু যেতে পারে, কিন্তু কোন মুমিনের ঈমান যেতে পারে না। যাচ্ছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। যাচ্ছে মোর সব নিয়ে যাও, ঈমান আমার নিও না। বলেন আমিন।
আব্দুল্লাহ বিন হুজাইফার বন্ধু যখন এই কথা বলেছে, এত রাগ হয়েছে বাদশার, বলে ওই যে জ্বলন্ত চুলার উপরে টকবক করে যেই তেল ফুটতেছে, ওই তেলের মধ্যে আব্দুল্লাহ বিন হুজাইফার বন্ধুর পা ঢুকায় দাও। তখন তেলের যন্ত্রণায়, গরম তেলের মধ্যে যন্ত্রণা পায়ে শুরু হবে, জ্বালা পোড়া শুরু হবে, চিৎকার করে কাঁদবে। এটা দেখে হয়তো আব্দুল্লাহ ঈমান ছেড়ে দিতে পারে। এই চিন্তা করে আব্দুল্লাহর বন্ধুর পা তেলের মধ্যে চুবানো শুরু করা হয়েছে। পা তেলের মধ্যে ঢুকে যত বেশি, আব্দুল্লাহর বন্ধুর মুখে হাসি তত বেশি। বাচ্চা বলে, কি হলো তোমার? তুমি কি মানুষ নও? কেন তোমার তেলে পোড়ার কোনো যন্ত্রণা হয় না? কেন তুমি চিল্লাও না? কেন তুমি কাঁদো না? কি হয়েছে তোমার? আব্দুল্লাহর বন্ধু ডাক দিয়ে বলে, বাচ্চারে, যখন তুমি আমার পা ওই তেলের মধ্যে চুবাইয়ে দিছো, শুরু করেছো, তখনই আমার আল্লাহ, আমার রব আমার সামনে জান্নাতের 8টা দরজা খুলে দিয়েছে। জান্নাতের সুঘ্রাণ আমার নাকের কাছে প্রবেশ করতে শুরু করেছে। ও বাচ্চা শোনো, এই জান্নাতের সুঘ্রাণের কারণে কোনো যন্ত্রণা আমি পাই নাই। বোঝা গেল তাদেরকে যখন শহীদ করা হয়, ওদের সামনে জান্নাতের 8টা দরজা খুলে যখন ধরা হয়, জান্নাতের নাজ নিয়ামত আর সুঘ্রাণ পাওয়ার কারণে যত কষ্ট দিয়েই তাদের শহীদ করা হয়, শাহাদাতের কোনো কষ্ট তারা পায় না। সুবহানাল্লাহ। শাহাদাতের মরণের সর্বশেষ পয়েন্ট, আমি একজন মানুষের 4টা 5টা বৈশিষ্ট্য বলবো, আপনাদের বলা লাগবে মানুষটাকে। মনে করেন কুইজ হচ্ছে সাধারণ জ্ঞান, সবাই প্রস্তুত আছেন? একজন মানুষের কয়টা বৈশিষ্ট্য বলবো? প্রথম বৈশিষ্ট্য হলো মানুষটা আল্লাহ রাসূলের সাহাবী। সুবহানাল্লাহ বলেন। রাসূলের সাহাবীর মর্যাদা কম না বেশি? আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। সাহাবী তারা যাদের পরে আমি খুশি, যারা আমি আল্লাহর পরে খুশি। সুবহানাল্লাহ। সাহাবী তারা গোটা দুনিয়ার বর্তমানের সব মানুষের আমল এক জায়গায় করলে একটা সাহাবীর সমান হবে। ওই মানুষটার 2 নম্বর লকব হচ্ছে, মানুষটা খালি রাসূলের সাহাবী না, ওই মানুষটা হচ্ছে রাসূলের আপন শ্বশুর। রাসূলের আপন, জোরে বলেন, রাসূলের আপন শ্বশুর। 3 নম্বরে তিনি শুধু রাসূলের আপন শ্বশুর নন, এই দুনিয়াতে যারা খেলাফতের দিক দিয়ে, শাসনের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ মর্যাদা পেয়েছেন, সেই 4 খলিফার মধ্যে একজন, যার সম্পর্কে আল্লাহ রাসূল বলেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই দুনিয়াতে সবচাইতে ভালো শাসন করেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 2 নম্বরে শাসন করেছে তারা খোলাফায়ে রাশেদা যারা। মানুষটার 3 নম্বর মর্যাদা হলো তিনি হচ্ছেন রাসূলের 4 খলিফার একজন। 4 নম্বর মানুষটার লকব হচ্ছে এই দুনিয়াতে যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে, তিনি সেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের মধ্যে একজন।
সুবহানাল্লাহ। দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন কতজন?
দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন কতজন?
হ্যাঁ, 10 জনের বাইরে আর পায় নাই?
হ্যাঁ, 10 জনের বাইরে আর পায় নাই?
10 জনের বাইরে অসংখ্য পেয়েছে, 10 জনের বাইরেও অসংখ্য পেয়েছে।
10 জনের বাইরে অসংখ্য পেয়েছে।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
আমি এই মানুষটার 5টা লকবের কথা কেন তুলছিলাম?
আমি এই মানুষটার পাঁচটা লকবের কথা কেন তুলছিলাম?
আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ জনাব কবির বিন সামাদ ভাই গুটি গুটি পায়ে আলহামদুলিল্লাহ মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ জনাব কবির বিন সামাদ ভাই গুটি গুটি পায়ে আলহামদুলিল্লাহ মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
উনি মঞ্চে এসে ওনার কথা শুরু করবেন ইনশাআল্লাহ।
উনি মঞ্চে এসে ওনার কথা শুরু করবেন ইনশাআল্লাহ।
একটু তাকবীর দেন না।
তাকবীর দেন।
সুইচ দিয়েছেন উপরে।
নারায় তাকবীর, নারায় তাকবীর। ধোপাখোলার পক্ষ থেকে কবির ভাইয়ের আগমন, কবির ভাইয়ের আগমন ধোপাখোলার পক্ষ থেকে নারায় তাকবীর।
প্রিয় ভাইয়েরা, রেডি করে দেন, এখনই রেডি করেন, আমি কথা বলবো। প্রিয় ভাইয়েরা, আমরা জান্নাতে যেতে চাই, কথা কন, চাই না, চাই না, চাই না, চাই না? তো 10 জনের বাইরেও দুনিয়াতে জান্নাতের সুসংবাদ পেয়েছে অসংখ্য মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল মসজিদে বসে আছেন, একজন আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন নসিহত করেন যে নসিহত আমাকে আল্লাহর জান্নাতে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, তুমি নামাজ কায়েম করবা, পিতামাতার হক আদায় করবা, বান্দার হক কখনো নষ্ট করবা না। যুবক চলে যাচ্ছে, আকাশের দিকে শাহাদাত আঙ্গুলি তুলে বলছেন, আল্লাহ, তোমার রাসূল আমাকে যেই নসিহত করেছেন তার কমও করব না, বেশিও করব না। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন, সাহাবীরা, তোমরা কি দুনিয়াতে কোনো জান্নাতি মানুষ দেখতে চাও? না গো আমি ইয়া রাসূলুল্লাহ দেখতে চাই। আল্লাহ রাসূল বললেন, ওই যুবকের দিকে তাকাও, ও যখন বলেছে রাসূলের নসিহতের কমও করব না, বেশিও করব না, সাথে সাথে আমার আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর বানিয়ে দিয়েছে। তাহলে 10-এর সাথে কয়জন যুক্ত হয়েছে? একজন, 11 হয়ে গেছে। এরপরে আমাদের অঞ্চলে খুতবাতে আমরা পড়ি, ইন্নাল ফাতিমাতা সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ। হযরত ফাতিমা খালি জান্নাতে যাবে তাই না, জান্নাতে যত নারী যাবে তাদের সর্দার হয়ে ঢুকবে। তাইলে 10-এর সাথে আর একজন যুক্ত হয়ে হয়ে গেছে 12 জন। এরপরে আমরা খুতবাতে বলি, ইন্নাল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন খালি জান্নাতে যাবে তাই না, জান্নাতে যত যুবক যাবে সবার সর্দার হয়ে ঢুকবে। আল্লাহু আকবার। জান্নাতে কোনো বুড়ো মানুষ যাবে? কথা কয় না, যাবে? তা বুড়োদের কি হবে? তাহলে আমার আর কবির ভাই কি হবে? আমার আর কবির ভাই কি হবে? আমরা যুবক হয়ে ঢুকবো, আমরা তো এখনো বুড়ো হইনি। ভাই শুনেন, তো হাদিসের ব্যাখ্যা চাইলে কি এমন হয়ে যায় যে যারাই মারা যাবে তারাই, যারা জান্নাতে যাবে এরা তো যুবক হয়ে যাবে, হাসান হুসাইন সবার সর্দার হয়ে ঢুকবে না? হাদিসের ব্যাখ্যা এমনটা নয়, বরং যারা এই দুনিয়াতে যুবক অবস্থায় ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নিবে এবং জান্নাতে যাবে তাদের সর্দার হয়ে হাসান আর হুসাইন জান্নাতের মধ্যে প্রবেশ করবে। তার মানে আমরা বুঝলাম এই 10 জনের বাইরে অসংখ্য মানুষ জান্নাতের সুসংবাদ পেয়েছে। তাইলে এই 10 জনের নাম আলাদা করে কেন আসলো? এ ব্যাপারেও সহিহ হাদিস রয়েছে। শুনবেন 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 শুনবেন, কারা কারা হাত তুলে দেখান। হাত তুলেন না, কারো কারো কি সমস্যা আছে? সবাই তুলেন, দুই হাত তুলে একটা নাড়া মারেন দেখি, বলেন নারায়ে তাকবীর। হাত নামানো যাবে না, হাত উপরে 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 উপরে, হাত উপরে করে রাখেন, নারায়ে তাকবীর। এর ভিতরে একটা হাত বড় উত্তম, যদি এই হাতে আমলনামা পাওয়া যায় জান্নাতে যাওয়া যাবে। কোন হাত? জোরে বলেন কোন হাত?